শুধুমাত্র মুস্তাফিজুর রহমানের জন্য আইপিএলে তৈরি হলো বিশেষ এক নিয়ম। টুর্নামেন্টের বাকি অংশের জন্য ভিন্ন কায়দায় তাকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। অন্য সব বিদেশি থেকে আলাদা সুবিধা পাবেন তিনি, সাথে আছে একটা নতুন শর্ত। সেই সবকিছু মেনে খেলতে যাবেন কাটার মাস্টার। মুস্তাফিজের জন্য তৈরি করা আইপিএল এর নতুন নিয়ম নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
বুধবার বিকেলে আচমকা দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজে মুস্তাফিজকে নিয়ে পোস্ট। অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো শোনা গেল আইপিএল খেলতে যাচ্ছেন টাইগার কাটার মাস্টার। রেকর্ড পরিমাণ পারিশ্রমিক দিয়ে তাকে দলে নিচ্ছে আইপিএল এর শীর্ষ ফ্র্যাঞ্চাইজিটি। তবে শুধু রেকর্ড পরিমাণ অর্থই না, এবার ফিজের জন্য অদল বদল হলো আইপিএল এর পুরনো নিয়ম। শুধুমাত্র টাইগার পেসারের জন্য আনা হলো এক বিশেষ নীতি, যা মেনে তাকে দলে নিতে হবে দিল্লিকে, যেটি আবার অন্য কোনো বিদেশির ক্ষেত্রে প্রযোজ্য না। ইন্ডিয়া প্রিমিয়ার লিগে নিয়মিত মুখ মুস্তাফিজুর রহমানের। গেল কয়েক বছর ধরে একাধিক ফ্র্যাঞ্চাইজির হয়ে মাঠ মাতিয়েছেন টাইগার বাহাতি পেসার, কিন্তু এবার মেগা অকশনে দল পাননি তিনি। বিষয়টা অবশ্য অবাক করেছে দেশের ক্রিকেট প্রেমীদের। তবে এবার টুর্নামেন্টের বাকি অংশের জন্য তাকে আবারও স্কোয়াডে যুক্ত করলো তার পুরনো দল দিল্লি ক্যাপিটালস। দু হাজার পঁচিশ আইপিএল এ কাটার মাস্টারের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি, কিন্তু নিলামের বাইরে থেকে তাকে ছয় কোটি রুপি দিয়ে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, যেটা মূলত সচরাচর দেখা যায় না। আর শেষ সময়ে মুস্তাফিজের এই দল প্রাপ্তির ঘটনা বাকি সব আইপিএল রিপ্লেসমেন্টের চেয়ে একেবারেই ব্যতিক্রম। খুব বড় রকমের পার্থক্য না থাকলেও এখানে থাকছে এক সূক্ষ্ম তফাৎ, যেখানে দেখা মিলল নতুন এক নিয়মের। আইপিএল এর নিয়ম বলছে, কোনো খেলোয়াড় যদি চোট বা ব্যক্তিগত কারণে টুর্নামেন্ট থেকে ছিটকে যায়, তাহলে সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজি তার পরিবর্তে অন্য একজন খেলোয়াড়কে রিপ্লেসমেন্ট হিসেবে নিতে পারে। সাধারণত বারো ম্যাচ ডে এর আগ পর্যন্ত এমন রিপ্লেসমেন্ট নেওয়ার সুযোগ থাকে, কিন্তু এবার মৌসুমে সেটা পার হয়ে গেছে অনেক আগেই। তাই বিশেষ পরিস্থিতি বিবেচনায় আইপিএল এর দল পেলেন টাইগার পেসার। এর কারণে অবশ্য দিল্লির জন্য দেওয়া হয়েছে একটি বিশেষ শর্ত। লিগ পর্বে ফিজ মোট তিনটি ম্যাচ খেলার সুযোগ পাবেন এবং দিল্লি ফাইনাল পর্যন্ত গেলে পাবেন ছয় ম্যাচ। সাধারণত আইপিএল এর দলগুলো রিপ্লেস কাউকে স্কোয়াডে যুক্ত করলে পরের মৌসুমের জন্য তাকে রিটেনশন করার সুযোগ পায়, কিন্তু ফিজের ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয়। এবারের মৌসুমে ভালো খেললেও তাকে পরের বার নিতে হলে অপেক্ষা করতে হবে নিলাম পর্যন্ত, অর্থাৎ রিটেনশনের আওতার বাইরে থাকবেন কাটার মাস্টার। যেমন আইপিএল এর এবারের আসরে চেন্নাই সুপার কিংস আয়ুষ মহাত্রে, দেওয়াল ব্রেভিস এবং উর্ভিল প্যাটেলকে দলে টেনেছে। চেন্নাই সুপার কিংস চাইলে আগামী নিলামের জন্য তাদেরকে দলে রাখতে পারবে, তবে দিল্লি এই সুযোগ পাচ্ছে না মুস্তাফিজুর রহমানের বেলায়। সব ঠিক থাকলে দিল্লির আগামী ম্যাচের আগে স্কোয়াডে যোগ দেওয়ার কথা আছে ফিজের। আইপিএল এর ইতিহাসে এখন পর্যন্ত পাঁচটি দলের হয়ে খেলেছেন তিনি, সেখানে সাতান্ন ম্যাচে শিকার করেছেন একষট্টি উইকেট। আর দিল্লির জার্সিতে দুই মৌসুমে দশ